হাততালির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শোভাকে বাড়িয়ে তোলবার জন্য।
এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আজকে যখন আসছিলাম, আর আগেও আমি এসেছি, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি চলে এসেছি এখানে। অর্থাৎ অন্যান্য যারা পর্যটকরা বাইরের থেকে আসবে, তারা কিন্তু তাদের পক্ষে অনেক সুবিধা হবে। এবং যা এখানে আজকে আমরা জানলাম যে প্রায় একান্ন কোটি টাকার উপরে কসবেশ্বরী মন্দির এবং চতুর্দশ দেবতার যে নতুন আঙ্গিনায় যে সাজানো হচ্ছে, প্রায় একান্ন কোটি টাকা এবিডি ফান্ড থেকে আমরা নিয়েছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে আমরা যে বাজেট ছিল, সেই বাজেট দু হাজার চব্বিশ পঁচিশে আমাদের বাজেট ছিল সাতাইশ হাজার কোটি টাকা, এবং সেই জায়গায় আমরা গত বছরের যে বাজেট পঁচিশ ছাব্বিশে, সেখানে আমরা প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা আমরা রেখেছি। অর্থাৎ এক জাম্পে আমরা প্রায় চার হাজার কোটি টাকা আমরা সেখানে চলে গেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট সম্ভব হবে যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়, এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলার সুবাদে আমরা সাতাশ সাত হাজার কোটি টাকা আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমরা বাজেটে রেখেছি। এখন আমাদের যে বাজেট ইনফ্রাস্ট্রাকচার তো বিভিন্ন কারণে আমাদের করতে হয়, স্কুল হোক, হেলথ হেলথের বিষয়ে হোক, আজকে খেলাধুলার বিষয়ে হোক, পর্যটনেরই হোক, সব দিকে আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করছি। তো মাঝে মাঝে আমাদের যে এক্সটার্নাল এডেড যে প্রজেক্ট, তার জন্য আমাদের নিতে হয়। তো আমাদের অন্যান্য যে তিন বছরের জন্য যে মেইনল্যান্ডের, সেখানে কিন্তু ক্যাপিং নেই। আমাদের চার হাজার কোটি টাকার বেশি আমরা এক্সটার্নাল এডেড থেকে আমরা বেশি আমরা টাকা নিতে পারবো না। এর জন্য আমি চিঠিও লিখেছি, কথাও বলেছি কেন্দ্রীয় সরকারের সাথে, যাতে আমাদেরকে আরো বাড়ানো, কারণ এত ডেভেলপমেন্ট আমরা করছি, এই ক্যাপিং যাতে উঠিয়ে দেয়। তা আমরা চেষ্টা করছি যাতে আরো, কারণ আমরা যে স্পিডে এখন আমরা যাচ্ছি, অনেক জায়গায় যে কাজের যাতে কোনো অবস্থায় মানে বন্ধ না হয়ে যায়, অর্ধেক করে যদি না আমরা না করি, তার জন্য সেটাকে যেন বাড়িয়ে দেয়, তার জন্য আমি আবদার আমি করেছি কেন্দ্রীয় সরকারের কাছে। তো সেটা হবে, কিন্তু তারপরেও কিন্তু আমরা বসে থাকিনি। আজকে এই ইনফ্রাস্ট্রাকচারের যে আমরা যে Asian development bank থেকে আমরা নিয়েছি, এবং অন্যান্য ক্ষেত্রেও আমরা বিভিন্নভাবে ট্রেসপে আমরা প্রায় চোদ্দশো কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে নিয়েছি, ইন্দো জার্মান যে প্রকল্প আছে সেখানেও আমরা নিয়েছি। বিভিন্ন ক্ষেত্রে আমরা আমরা এলিমেন্ট প্রজেক্টে প্রায় আঠারোশো কোটি টাকা নিয়েছি ফরেস্ট ডিপার্টমেন্টে।
তো আমরা নিচ্ছি, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার আমরা দেই। ইনফ্রাস্ট্রাকচার মানে মানি বিগেটস মানি, আমরা একটা কথা জানি, টাকা খরচ করলেই টাকা আসবে। এবং সৌন্দর্যায়নের সাথে সাথে মানুষ কিন্তু বাইরের মানুষও আসবে এবং সুখ স্বাচ্ছন্দ্য এবং আমাদের যে জীবন জীবিকা তাতে কিন্তু অনেক বেশি উৎকৃষ্ট মানের হবে। আমরা এর মধ্যে আপনাদের
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।